বাড়ি হচ্ছে দড়িকান্দি, দড়িকান্দি গ্রামে। শহীদ আশিক, শহীদ আশিকের বোনের জামাই আমি। শহীদ আশিকের বাড়ি দড়িকান্দি ইউনিয়নের গোকুলনগর গ্রাম। মৃত কামাল মিয়ার ছেলে মোহাম্মদ শহীদ, এই মোহাম্মদ আশিক। আশিক ওর বোনের সাথে থাকতো আপনার ঢাকা কাঁচপুরে। তো ওখানে ছাত্র আন্দোলনের সাথে জড়িত হয়ে ওখানে চারই আগস্ট বিকাল আনুমানিক চারটা সাড়ে চারটার দিকে ছাত্র আন্দোলনের সাথে আন্দোলন করতে যায়। তো ওখানে গুলিবিদ্ধ হয়, পুলিশের গুলিবিদ্ধ হয়। ওখানে গুলি খাওয়ার পরে ওখানে কাঁচপুর ঠিক যে চত্বরটা আছে ওই চত্বরে ওইখানে গুলিবিদ্ধ হয়ে অনেকটা সময় ওখানে পড়ে থাকে। তারপর ওখান থেকে কিছু অপরিচিত লোক ওকে মদনপুর আলবারাকা হাসপাতালে কিছু অপরিচিত লোক নিয়ে যায়। নেওয়ার পর ওখান থেকে ওই ওই হাসপাতালে চিকিৎসা করে নাই, বলতেছে যে এই গুলি খাওয়া রোগী এই প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করা যাবে না। ওখান থেকে কিছু তারপরেও কিছু ওইখানে চেষ্টা করছে। তারপরে কিছু অপরিচিত ছাত্র ওকে দয়া করে ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করে। ওখান থেকে আর ও যখন গুলি খায় চারটার দিকে আমরা শুনতে পাই আনুমানিক সন্ধ্যার পরে, মানে ওর সাথে মোবাইল ছিল না, তো অনেক অনেক মাধ্যমের পরে আমরা ওর সাথে যোগাযোগ করতে পারি। যখন ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যায় তখন ও লাস্ট এক মিনিট কথা বলছিল আমার সাথে এবং ওর বোনের সাথে গুলিবিদ্ধ অবস্থায় যে আমাকে বাঁচাও। আমরা অনেক চেষ্টা করেছি ওকে ওখান থেকে বাড়ি থেকে ওখানে যাওয়ার জন্য, তখন ফেরি বন্ধ, গাড়ি বন্ধ। তারপর আনুমানিক রাত্রে বারোটার দিকে আমরা তিনজন লোক ওখানে পাঠাইছি, একটা অ্যাম্বুলেন্স করে ওখানে নিয়ে যাই। তো ওখানে ঢাকা মেডিকেল কলেজে নেওয়ার পরে ওর প্রচুর প্রচুর রক্তক্ষরণ হয়, ব্লিডিং হওয়ার পরে পরের দিন সকালবেলা তাকে আইসিইউতে নেওয়া হয়। ওখানে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। তো আমি আগে সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি যে বাংলাদেশ জামাত ইসলামের সকল নেতাকর্মীদেরকে যে শহীদ আশিকের পরিবারের পাশে এসে দাঁড়ানোর জন্য, এবং আরও সবাই কাছে দোয়া চাচ্ছি যে শহীদ আশিকের জন্য দোয়া করার জন্য, এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিচার চাচ্ছি সমস্ত বাংলাদেশের সকল জনসাধারণের মানুষের কাছে এবং বাংলাদেশ জামাত ইসলামের সকল নেতাকর্মীদের কাছে যে এই এই বিচার সঠিকভাবে বিচার যেন করা হয়। এবং দোয়া চাচ্ছি যারা এ পর্যন্ত যত শহীদ হয়েছে, প্রায় এক হাজার শহীদ হয়েছে তাদের পরিবারের জন্য, এবং দোয়া চাচ্ছি যারা অসুস্থ অবস্থায় হাসপাতালে আছে তাদের জন্য। আসসালামু আলাইকুম।